পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবা কেন্দ্রসমূহে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গ্রাম প্রতিরক্ষা দল ভিডিপি সদস্যরা দীর্ঘদিন ধরে নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে জনসাধারণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তবে দুঃখজনকভাবে উল্লেখ্য যে অধিদপ্তরের একটি বিশেষ প্রকল্পের আওতায় নিয়োজিত ভিডিপি সদস্যদের বেতন ভাতা পরিশোধের ব্যবস্থা থাকলেও প্রকল্পটির হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় তাদের প্রাপ্য অর্থ দীর্ঘদিন ধরে বকেয়া অবস্থায় রয়েছে। বাহিনীর বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পরপরই বিষয়টি তার দৃষ্টিগোচর হলে তিনি দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেন এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সঙ্গে নিবিড় যোগাযোগ স্থাপন করে সমস্যাটির সমাধানে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা চালিয়ে যান। তার আন্তরিক প্রচেষ্টার ফলে সংশ্লিষ্ট অধিদপ্তর আশ্বস্ত করেছেন যে আগামী এক মাসের মধ্যে ভিডিপি সদস্যদের বকেয়া বেতন ভাতা পরিশোধের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, বেতন ভাতা সংক্রান্ত এই ধরনের অপ্রত্যাশিত জটিলতা তৈরি হওয়ায় জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবা কেন্দ্রসমূহে নিয়োজিত ভিডিপি সদস্যদের ডিউটি বাতিল করা হয়েছে। বাহিনীর পক্ষ থেকে আশা করা হচ্ছে, নির্ধারিত সময়সীমার মধ্যেই পরিবার পরিকল্পনা স্বাস্থ্যসেবা কেন্দ্রসমূহে কর্মরত ভিডিপি সদস্যরা তাদের পাওনা বুঝে পাবেন। তাই সংশ্লিষ্ট ভিডিপি সদস্যদের বাহিনীর মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে সর্বোচ্চ ধৈর্য ধারণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।